ব্যানার্জি সুমনকে নিয়ে এসেছে আবার। আর আমি ডাকবো আমাদের দাদা ডাক্তার বিডি মুখার্জিকে এখানে
So please come up on stage.
নিয়ে কিছু বলার জন্য। বলো কই।
আহ, প্রথমেই তো আহ, আহ, মিলনদাকে, মানে মিলন স্যারই বলি আমি, আহ, স্যারকে আমার আহ, কিছু বলার নেই, মানে যদিও উনি বললেন আহ, আমার কথা, বাট এই আহ, ছবির কিন্তু প্রাণপুরুষ যদি কেউ হয়ে থাকেন সেটা কিন্তু শ্রী মিলন ভৌমিক। আহ, আমি হয়তো আহ, হ্যাঁ ডেফিনেটলি কিছু সাপোর্টিং রোল বা রিসার্চ রিলেটেড ব্যাপারে হয়তো ওনাকে কিছু ইনপুটস দিয়েছি, বাট মানে আসল যাকে বলে আর কি উদ্যোক্তা এবং সব কিছুই, এটা মিলন স্যার। এই ছবি মিলন স্যারকে ছাড়া হয় না।
এখানে যারা যারা উপস্থিত আছে, আমার থেকে অনেকে বয়োজ্যেষ্ঠ, এবং মিলন কাকুর ছবিতে আমি আজকে থেকে নয়, প্রায় টেন ইয়ার্স ধরে গান গাইছি। আমার সাথে আমার মিউজিক ডিরেক্টর যে দাঁড়িয়ে আছে, ওর কথা আমি মেনেই চলি সবসময়, এটা ও বলতে পারবে না। যে লাইনগুলো বানায় বা যেরকম টাইপের কম্পোজিশন বানায়, আমি সেটাকে চেষ্টা করি জাস্টিফাই করার। তার থেকে বড় কথা হচ্ছে, যে টাইপের গান ও যে টাইপের গান বাজনা করে বা যে টাইপের গান কম্পোজ করে, ও একটা ভার্সেটাইল কম্পোজার। আমি ওর গান গাইতে খুব ভালোবাসি। এটা নয় যে ও আমার কাছের ভাই সেজন্য নয়, but as a composer, as a music director, I admire him very much. তো।
শতকোটি প্রণাম for giving me this opportunity to make this album. এই ছবিটা নিয়ে বলার অনেক কিছু রয়েছে, সব কিছুই ছবিটাই বলবে। সব থেকে ভালো লাগবে দেখে সিনেমাটা, কারণ এটা এমন একটা টপিক যেটা নিয়ে কেউই খুব একটা কথা বলতে চায় না, কেউই এগিয়ে আসতে চায় না। আমার আগে অনেকেই চেষ্টা করেছিল, কাকু ইন্টারভিউ নিয়েছিলেন অ্যাজ আ মিউজিক ডিরেক্টর, কেউই খুব একটা রাজি হয়নি ছবিটা নিয়ে। আমার মনে হয়েছিল যে this is my topic.
আমি বলবো যে প্রত্যেকটা সন্তানকে তার লক্ষ্য পূরণ করতে মা বাবার হাতটা শক্ত করে ধরা উচিত। সেই লক্ষ্য পূরণ করতে গিয়ে বিভিন্ন ভালো ভালো ঘটনাও যেরকম ঘটবে, সমাজবদ্ধ জীব আমরা, বিভিন্ন রকম ঘটনা সম্মুখীন হতে হবে। তখন যদি সন্তানের কখনো পিঠে মাথায় হাত ধরতে হয়, সবাই ধরুন, সন্তানের পাশে থাকুন।
এবং তিতলি তো খুব লড়াইও করেছিল যে যাতে যে এই দুর্নীতিগুলো হচ্ছিল, হ্যাঁ।
আমাদের প্রত্যেকের জীবনেই লড়াই আছে। তিতলি এই সমাজবদ্ধ একটা প্রাণী, তারও লড়াই ছিল, তার মা বাবারও লড়াই আছে তাদের মতো করে, কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না, কণ্ঠ ছাড়তে হবে। তার জন্যই প্রশ্ন।
এবং আচ্ছা, ট্রেলার লঞ্চ এবং পঁচিশ তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, পঁচিশ তারিখ মুক্তি পাচ্ছে। আমরা যেহেতু সিনেমা থিয়েটার শুধু বিনোদন নয়, অনেক সমাজ সংস্কারের কথাও বলবো, থাকবে প্লেয়ারে। আপনারা দেখুন, মানে ছবিটা দেখুন। আমাদের প্রত্যেকের যে প্রচেষ্টা, সেটা আপনারা না দেখলে তো ফুলফিল হবে না, পূর্ণতা পাবে না। আপনারা আসুন।
কথা হচ্ছে যে এটা না কোনো একটা কোনো বিক্ষিপ্ত ঘটনা সম্পর্কে এখানে বলা হচ্ছে না। আমাদের আহ, শুধুমাত্র আমাদের শহরে বা আমাদের রাজ্যে বা আমাদের দেশে নয়, আমরা বিভিন্ন জায়গাতেই কিন্তু বারবার এই ক্রাইম এগেনস্ট উইমেন বিভিন্নভাবে আমরা দেখেছি। এটা এটা কিন্তু কোনো বিক্ষিপ্ত ঘটনা নিয়ে একটাই ঘটনা ঘটেছে এবং সেটা নিয়ে আমরা ছবি করছি সেটা নয়, কিন্তু এই বারবারই মহিলাদের উপরে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ক্রাইম আমরা দেখেছি। এবং আহ, আজকের দিনে দাঁড়িয়ে সমাজে আহ, এখনো পর্যন্ত আজকে এত বছর আমরা এত কিছুতে এত technologically advanced, we are this, we are that, কোথাও একটা এখনো অবধি মানে সমাজে নারীদের জায়গাটা না একটা ভীষণ অবজেক্টিফাইড হয়ে আছে, একটা ভীষণ মানে একটা ভীষণ প্রিমিটিভ একটা থট এখনো অবধি এত ইনহেরেন্ট রয়েছে মানুষের মধ্যে, সেইটারই কিন্তু একটা রিফ্লেকশন আমরা বারবার দেখতে পাই when there is a crime against a woman, এবং সেইটার কথাই বলা হয়েছে। এবং এই যে প্রশ্ন নামটা, এই প্রশ্নটা কিন্তু বাইরের কাউকে নয়, প্রত্যেকটা মানুষের নিজের ভেতরে যারা এই ধরনের জঘন্য ঘটনা অপরাধ করে তাদের ভেতরের যে একটা মানে অ্যানিমাল ইনস্টিংক্ট একটা রয়েছে, মানে এই ধরনের কাজ যারা করে তারা তো সুস্থ স্বাভাবিক মনুষ্যত্ব নিয়ে বেঁচে থাকা মানুষ নয়, তাদের মধ্যে কোথাও একটা ভীষণ সাংঘাতিক এটা একটা অ্যানিমাল ইনস্টিংক্ট, একটা পাশবিকতা কাজ করে, তবেই তিনি এ ধরনের একটা ঘটনা ঘটাতে পারেন। তো এটা তো প্রত্যেকটা মানুষের নিজের কাছে নিজের প্রশ্ন যে আজকে আমাদের সবার মধ্যে থেকে মনুষ্যত্বটা তাহলে কোথায় চলে যাচ্ছে, এবং সবকিছুকে গভর্নমেন্টকে ব্লেম করে আমাদের চারপাশের সিচুয়েশন, আমাদের চারপাশের এনভায়রনমেন্ট, আমাদের চারপাশের what ever it is, সেগুলোকে ব্লেম করে আমরা গা ঝাড়া দিয়ে থাকতে পারি, চোখ বুজে থাকতে পারি? আমার তো মনে হয় মেন প্রশ্ন সেটাই হওয়া উচিত।
এই ছবির জায়গা থেকেই দেখি আমরা, এটা একটা সামাজিক ছবি, তো সামাজিক কারণেই বেশ কিছু সামাজিক প্রশ্ন উঠে আসছে। সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য এই সিনেমাটা, যেটার নাম প্রশ্ন, ভেরি ওয়েল স্ক্রিপ্টেড, আমার খুব ভালো লেগেছে। মিলনদার ডিরেকশন তো এমনি একটা অন্যরকম ব্যাপার আছে। প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই এই ছবিটা। আশা করি দর্শকরা যারা হলে যাবেন তাদের মনেও একই প্রশ্ন নিয়ে যাবেন, এবং সে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় কিনা সেটাই দেখার, সেটা বলবো না আগে, সেটার জন্য হলে গিয়ে ছবিটা দেখতে হবে।
ভীষণ আনন্দিত, কারণ প্রশ্ন আমাদের সকলের মনের মধ্যে আছে। এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য আমরা রাস্তা খুঁজছি, খুঁজেছি।
সেখানে এটা আমার আর একটা মাধ্যম হলো যেখানে প্রশ্নগুলো তুলতে পারছি। আমরা তো কাজ অনেক সময় পাই, যেমন ভালো একটা চরিত্র পেয়ে আমরা আনন্দিত হই, সেরকম এই রকম একটা কন্টেন্টে যেখানে এই কন্টেন্টটা এটা রয়েছে, সেখানে আমি একটা পার্ট, আমি জানতে পারছি আচ্ছা এইভাবে এইভাবে এইভাবে, আচ্ছা এই প্রশ্নগুলো আরো রয়েছে। আমি ভীষণ আনন্দিত এই এই প্রজেক্টে যুক্ত হতে পারে, একদম ব্যথিত নয়, একদম ব্যথিত নয়। আমার আর একটা কথা বলার জায়গায় ফিল্মটা।
অ্যাপ্রিসিয়েট করছে, গানগুলোও দেখছে, পছন্দ করছে। এর থেকে বড় চাওয়ার তো কিছু হতে পারে না। আমরা কষ্ট করে কাজ করি, কিন্তু টোটালটাই ছাড়ি হচ্ছে অডিয়েন্সের ওপর, আপনাদের ওপর। এবার আপনারা একটা ভালো জিনিসকে খারাপ বললে সেটা আমাদের মাথা নিচু করে মেনে নিতে হবে, আর একটা ভালো জিনিসকেও খারাপ বললে টোটালটাই হচ্ছে আপনাদের ওপর। তো সবাই অ্যাপ্রিসিয়েট করছে, ভালো লাগছে।
এবং এত আহ, গুণী অভিজ্ঞ যোগ্য অভিনেতা অভিনেত্রী রয়েছে, যেমন তোমার সাথে কাজ এদের, কি বলবে এদের সাথে কাজ করে কেমন লাগে?
সবাই সাথে মানুষের শেখা কোনোদিন, মানে কেউ যদি বলে আমি সব শিখে গেছি, তাহলে আমার মনে হয় সে সব থেকে বড় মিথ্যাবাদী। মানুষ মরতে যাওয়ার আগে পর্যন্ত শেখে। তো আমিও শিখছি, সবার সাথে কাজ করছি, আমিও শিখছি, আর আগামী দিনও যা যা করবো শিখতেই থাকবো। তো যতটুকু শিখেছি ততটুকুর মধ্যে দিয়ে চেষ্টা করেছি যে ক্যারেক্টার আমি করেছি ফুটিয়ে তোলার। এই এক কথাই আবার বলবো, আপনাদের উপরে সব কিছু।
আহ, তোমার কি কিছু প্রশ্ন থাকবে?
প্রশ্ন অনেক আছে, মানে আমাকে অনেকে প্রশ্ন করছে, আমি শুধু একটাই বলছি যে হয়তো কিছুটা অ্যান্সার ট্রেলার দেখার পর তোমরা পেয়ে গেছো, আমি মুখেও বলবো না, তবে অনেক প্রশ্ন অনেক উত্তর আছে ছবির মধ্যে। তো এটাই বলবো, ছবিটা দেখো, উত্তর ওর মধ্যেই পেয়ে যাবে।
বর্তমানে যদি সমাজে যদি সবাই ভাবে যে কঠিন কাজ, চ্যালেঞ্জিং কাজ, তাহলে তো কিছুই করা সম্ভব নয়। তো কাউকে না কাউকে তো এগিয়ে আসতেই হবে। মিলন স্যার এগিয়ে এসছেন এবং মিলন স্যারের সঙ্গে আমরা সবাই একসাথে লড়াই করেছি। এবার দেখা যাক লড়াইয়ের রেজাল্ট কীরকম হয়। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এবং রেজাল্ট আমাদের ফেভারেই আসবে।
Part of this subject, কারণ এটা এত সুন্দর একটা সাবজেক্ট, মানে যেটা মানুষের মধ্যে একটা চিন্তা ভাবনা করার শক্তি সৃষ্টি করবে, মানুষ নতুন করে ভাবতে শেখাবে। কারণ আমাদের এই পুরো মুভিটাই সমাজের জন্য, সমাজকে প্রশ্ন করা হচ্ছে, অনেক অনেক প্রশ্ন করা হচ্ছে যে এত শিক্ষিত এত উন্নত সমাজ হয়ে আমরা কোথায় মুভ অন করছি, কোথায় হেড অন করছি। তো যেখানে একটা মানুষ রেপড হচ্ছে, তাকে না বাঁচিয়ে আমরা তার ফটোগ্রাফি করছি, ভিডিওগ্রাফি করছি। তো খুব সুন্দর একটা টপিক এবং যে টপিক মানুষকে ভাববে, আরও সৃষ্টিমূল কাজ করতে সাহায্য করবে এবং গড়ে তুলবে, সেই টপিককে আমি সমর্থন জানাই এবং আমাদের টিম প্রশ্নকে আমি কুর্নিশ জানাই, স্পেশালি আমাদের captain of the ship director Milon স্যারকে।
তোমার চরিত্রটা নিয়ে একটু বলো।
আমার চরিত্র ডাক্তার মোনালিসা। একটা সমাজে যেমন সাদা কালো দুরকম দিক থাকে, সেরকম আমার কালো চরিত্র অ্যাকচুয়ালি নেগেটিভ ক্যারেক্টার। তো মোনালিসা ডাক্তার হয়েও, মানে ডাক্তার জিনিসটা এত পায়েস একটা জিনিস, এত এথিক্যাল একটা জিনিস, এমন একটা ফিল্ড যেখানে কোনো ধর্ম বর্ণ কোনো কিছু ভেদাভেদ না করে মানুষ শেষ নিঃশ্বাসটা পর্যন্ত, কোভিডের সময় আমরা সবাই দেখেছি, শেষ নিঃশ্বাসটা পর্যন্ত দিয়ে দিচ্ছে পেশেন্টকে বাঁচাবার জন্য। তো এত এথিক্যাল এবং মরাল একটা ফিল্ডে কি করে এরম ধরনের একটা মেন্টালিটি হতে পারে মানুষের, যে সে এরকম দুর্নীতি করছে, সে কারাপশন করছে, সে কি অ্যাকচুয়ালি ক্যারেক্টারটা সেটা তোমাদের হলে এসে দেখতে হবে। তো এটা it's a mix and match of different shades, এবং মোনালিসা ক্যারেক্টারটা নেগেটিভ এইটুকু আপাতত বলবো, বাকি এর অনেক শেডস আছে সেগুলো তোমরা এবং সরি তোমরা <laughs> আপনারা সবাই এসে হলে দেখুন এবং প্লিজ আমাদের পুরো টিমকে ফিডব্যাক দিন যে কেমন লাগলো।
না, বলার তো কিছু নেই। যখন থেকে এই চরিত্র মানে এই সিনেমাটার সঙ্গে যুক্ত হয়েছি, তার আগে থেকে তো ঘটনাটার সঙ্গে যুক্ত। আর এটা তো শুধু পশ্চিমবঙ্গের নয়, এটা তো সারা ভারতের একটা সমস্যা। আর সমস্যার সমাধান আমরা জানি না। প্রশ্ন মনে অনেক আছে, সেই প্রশ্নগুলো জাগিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, এরকম একটা সাবজেক্ট নিয়ে ছবি করতে সাহস লাগে, সেটাই মিলন দেখিয়েছে। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম এমন কিছু নেই তো যাতে এটা আটকে দেবে? বলেছিল না দাদা, সত্যি তাই, সব জিনিসটাই আছে, কিন্তু ওই ভাষা ভাষা প্রশ্ন মনে জাগবে, উত্তর খুঁজতে হবে। আপনারা সবাই আসুন, হলে বসে দেখুন, দেখবেন প্রশ্ন কত। আমি যে চরিত্রটা করেছি সেটা একটা চ্যানেল হেডের, কত রকম তাদের ওপর প্রেশার থাকে, নিজস্ব জীবনটাকে ভুলে গিয়েও কাজ করতে হয়। অদ্ভুত একটা ডায়ালগ আছে জানেন, লুঙ্গিতে আগুন লাগলে খুলে ফেললেও বিপদ, পড়ে থাকলেও বিপদ। সেটি কিন্তু জীবন রিপোর্টারদের। আপনারা তো তাই জানেন তো কত প্রতিকূল অবস্থার মধ্যে কাজ করতে হচ্ছে। প্রশ্ন অনেক, দেখি আমরা সবাই মিলে উত্তর খুঁজি। নমস্কার।
ছবিটা কতটা গ্রহণযোগ্যতা হবে?